আসসালামু আলাইকুম, আমি অলফার থেকে আব্দুল মান্নান বলছিলাম। যাদের বাসাতে পুরাতন IPS আছে তারা চাইলে কিন্তু ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করতে পারেন। তো এই আমার হাতে আছে সোলারল্যান্ড গোল্ডের SRNE MPPT solar hybrid in converter. তো আপনারা চাইলে আপনার বাসাতে যদি 200 এমবির একটা ব্যাটারি থাকে, ওই ব্যাটারিটা এই দুইটা প্যানেল দিয়ে ওটা কিন্তু চার্জ করতে পারেন। করাইয়া আপনি হাইব্রিড মোডে দিনের বেলা সূর্য থাকা অবস্থায় সোলার প্যানেল দিয়ে আপনার বাসাতে যে লোডটা আছে লোডটা চালাইতে পারেন। আর এটা কিন্তু সেটিংয়ের একটা সহজ উপায় আছে, এখানে ব্যাটারি প্যানেল দেওয়া আছে, আর আপনার কারেন্টের যে প্লাগ আছে ওই প্লাগ এই প্লাগটা দিবেন, আর IPS এর প্লাগ এখানে দিবেন, দিলে আপনার হাইব্রিড মোডে চলে আসবে আর আপনি হাইব্রিডে চালাইতে পারবেন। দিনের বেলা সূর্য থাকা অবস্থাতে ফ্রিতে আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এই দুইটা সোলার প্যানেলের মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ করে এই সেট আপটা করতে পারেন।
মান্নান ভাই, কারো বাসায় তো ব্যাটারি কম থাকতে পারে, সাইজ কম কিংবা বেশি থাকতে পারে, তো সেই ক্ষেত্রে কিভাবে আপনার সাথে বুঝবে?
না, সেই ক্ষেত্রে আমি আসলে ভাঙ্গা বলি না ক্লিয়ার, সেই ক্ষেত্রে আমাকে ফোন কল করলে আমি তাকে বিস্তারিত বলে দেবো কেমনে কি সেটিং করতে হবে, এই বিষয়টা জানা দিব।
প্লাস এবং কার কতটুকু ব্যাকআপ প্রয়োজন সেই অনুযায়ী আপনি সোলারের কোটেশন দিতে পারবেন।
হ্যাঁ, সোলার সেই অনুযায়ী সোলার দিয়ে দেবো, সেই অনুযায়ী কথা বলে আপনাদের সেট আপটা করে দেবো। আর এই ধরনের সেট আপ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং সেট আপ করতে পারেন। আসসালামু আলাইকুম।